এইভাবে একবার চিকেনের পাকোড়া করে দেখুন, অসাধারণ লাগবে। জাস্ট কি বলবো, অনেকেই ভাবে দোকানে খাবো, দোকানেই চিকেন পাকোড়া বোধহয় পাওয়া যায় না।
বন্ধ কর, পজ কর।
এখন অনেকেই জানে, আবার অনেকে হয়তো কেউ কেউ জানে না। তবে যদি না জেনে থাকেন তাহলে এই রেসিপিটা আপনার জন্য, আর যারা জানে তারা তো জানেই।
এইটা আসছে, কিচ্ছু আসছে না। এতটা দিই? হুম, আরও লাগবে। এতটা? হুম।
আর নিয়ে নিলাম, আমি এখানে নিয়েছিলাম তিনশো গ্রাম মতন সলিড পিস, আর দিয়ে দিচ্ছি এক চামচ, বড় চামচের এক চামচ আদা রসুন পেঁয়াজের পেস্ট।
বন্ধ করো, বন্ধ করো।
দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হলুদের গুঁড়ো হাফ চামচ আর হাফ চামচ নুন দিয়ে, আর দিয়ে দেবো একটুখানি গোলমরিচের গুঁড়ো, সঙ্গে দিয়ে দেবো এক চামচ ভিনিগার, আর দিয়ে দেবো এক চামচ টমেটো সস।
হুম।
আমি চিলি সস বা সয়া সস দেবো না, কারণ সয়া সসের গন্ধটা আমার মেয়ে নিতে পারে না, তাই দেবো না।
একটু কাসুরি মেথি দিয়ে দাও।
আর দিয়ে দিলাম ধনে পাতা, আর সঙ্গে দিলাম কাসুরি মেথি। দিয়ে এটাকে ভালো করে মেখে রেখে দিতে হবে ঢাকা দিয়ে। আমি পলিথিন দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে। মাখা হয়ে গেলে এবারে ফ্রিজে রেখে দেব। ফ্রিজে প্রায় ছ থেকে আট ঘন্টা থাকলে এটা খুব ভালো টেস্ট হবে। তবে সময়ের অভাব থাকলে সেটা অন্তত এক ঘন্টা দেড় ঘন্টা আগে অবশ্যই করতে হবে। দিয়ে দিলাম এক চামচ বেসন, হাফ চামচ ময়দা, আর সঙ্গে দিয়ে দেব সামান্য একটু নুন, কারণ ময়দা আর বেসন দিয়েছি, আগে তো মাংসের জন্য নুন দিয়েছিলাম। এবারে দিয়ে দিলাম সামান্য হলুদ, আর দিয়ে দিলাম এক চামচ আমার ঘরে গুঁড়ো করে রাখা ডাল, ডালের গুঁড়ো। আর এদিকে ডিম একটা ফাটিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। একটা ডিম লাগবে না, তবে যতটা লাগবে ততটা দিলেই হবে। ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে ভাজা করতে হবে। যতটা ম্যারিনেশন টাইম দেবেন ততটাই কিন্তু বেশি ভালো হবে। একটু জল কম হয়েছিল, আবার একটু জল দিয়ে মেখে নিলাম। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়ে তেল দিয়ে দিচ্ছি। এই কড়াটা আমি এই জন্যই নিয়েছি, অল্প রান্না বা অল্প ভাজা, সেই কারণে যদি চ্যাটকা কড়া দেন তাহলে কিন্তু তাতে তেলটা অনেকটা নষ্ট হবে। আর এই ধরনের কড়াই নিলে হয়তো দুবার করতে হবে, কিন্তু তেলটা নষ্ট হবে না। এইভাবে আমি দুবার করে ভেজে নেব। আর যখন এক পিঠ লাল হয়ে যাবে তখন আস্তে আস্তে ছোট্ট একটা চামচ বা খুন্তি দিয়ে আস্তে আস্তে করে নেড়ে দিলে কোটিংটা যাতে খুলে না যায় সেইভাবে দেখতে হবে, তবে খুলবে না। এতক্ষণ ম্যারিনেশন হয়েছে তো তাতে খোলার কথাও নয়। এবারে সার্ভ করে নিচ্ছি যথারীতি। আর দিয়ে দেব টমেটো সস, আর সঙ্গে নিয়ে নেব বিকেলের যেহেতু চা, বিকেলে এই চায়ের সঙ্গে টাটাই তো খুব দরকার না।